এটা কি করতেছস? আমি এত পরিমাণ অসুস্থ, মানে একটু গরম পানি খাই, তুই পানিটাও রাখলি না। হ্যাঁ, মানে একটু আমার প্রতি আদর মায়া যত্ন কিছুই না। কি সুন্দর ক্রিম ক্রিম মাখতে তো একদিন ভুল খরচ না। আমি কয়বার কইছি তোরা পানির কথা, কয়বার কইছি সত্যি করে কত
মনে নাই তো।
কয়বার কইছি? ও দেখ কয়টা বাজে শেষ রাইতেছিস নে, আমার প্রতি কোনো যত্ন নাই। আর তেলা ফুকা দেখেন কি একটা অবস্থা।
কুরবানির মাংসের গন্ধ হয়।
তাই আমি অত আল্লাহ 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 আল্লাহ,
আমার পাটা পিছলা গেল না কেন?
তুই তো তোর থেকে পানির ট্যাঙ্কি বেশি। এটা হচ্ছে তোমার কয় লিটার, 10 লিটার না কয় লিটার পানি। আমি আইছি একটু গরম পানি খাইমু, গরম পানি নাই। এটি কাছে ঠিক করস। আর মানে কি অত রাত্রে সকাল সকাল ঘুম থেকে উঠছস? হ্যাঁ, ঘুমাইতে দিছি, ঘুমাইছিস না কেন?
আরে ঘুমে আইতেছে।
কে? হ্যাঁ, তুই অত রাত্রে গোসল করছস? হ্যাঁ, মানে তুই যে সুস্থ আছস, মানে ওখান মানে তুই অসুস্থ হবার লেগে চাইতেছস না? একটু গরম পানি দে আমারে। তুই যে মানে ওই যে সুস্থ আছে, মানে এটার জন্য মানে ওর ইয়ে হচ্ছে না। আমি হয়েছি সকাল সকাল তুই ঘুমাইয়া থাক, মানে পরে আমি 1 ঘন্টা আগে বেশি, আরো 2 ঘন্টা হয়ে যাচ্ছে প্রায়। বাবুদেরকে 9টার সময় ঘুম পাড়াইছি। আমার অবস্থা খুব 12টা একবারে। আমি যে একটু লড়মো সরমো মানে সেই অবস্থায় নাই। আর সে গরম হয়েছে দেখ, আগে একটু আগে না দিছস?
আছে।
হইছে মোটামুটি। মুখে ক্রিম দিতে তো ভুলাস নাই, আমি দুইবার আইলাম। আর এবারে আমাদের ইটটা একবারে মাটি হয়ে গেল না, কত কিছু কিনলাম মানে ঘর সাজানোর জন্য, কিছুই হলো না।
আজকে সারাদিন ঘুরে অসুস্থ।
আমার যে কত খারাপ লাগছে, কিন্তু ওই সময় মজার টেলায় মানে ঘুরতে গেছি আমরা, হচ্ছে ঘুরতে গেছি মানে মজার টেলায় মানে অসুস্থ এটাই আমরা ভুলে গেছি। মানে পরে মানে প্রচন্ড পরিমাণ রোদ এখন দুবাইতে গরম,
ভাত খাইছি, শরবত খাইছি, মাংস খাইছি, ভর্তা খাইছি, সব একবারে খাইছি।
পরে বাসায় আইয়া এমন মানে কি আরো বাস খাইলাম।
সব গরমের মধ্যে সব একবারে খায়া করতে।
আল্লাহ, আমি যে এই যে আইসা যে পড়ছি, আমি তো প্রায় 2 সপ্তাহ থেকে অত অসুস্থ।
কিন্তু সব কেনাকাটা করছিলাম। এই যে দেখেন, আপনাদের ভাইয়াকে দিয়ে হচ্ছে ফুল আনাইছি কালকে না গো, আরো 200 টাকার আমি হচ্ছে নিচ থেকে মানে অসুস্থ কিছু বানাইতে পারবো না দেখে আমি কেক আনলাম, মিষ্টি আনলাম, হান্দেশ আনলাম, অনেক কিছু না কি কি আনছিলাম, সব ফ্রিজ ভরা, কিন্তু কিছুই হচ্ছে আয়োজন করতে পারিনি। মানে এখন ওষুধ খাইয়া এমন ঘাম দিছে আর টনসিলে ডাক দিয়ে হচ্ছে আমার মুখের অবস্থা দেখেন ফুলে হচ্ছে ডুম্বু হইছে। তারপরে হচ্ছে সকালে মজার ঠেলায় খুব ঘুরছি আর ঠান্ডা পানি খাইছি, লেবুর পানি খাইছি, কিন্তু এই বছরের ঈদটা অত বেশি মজার করছি। আরে না রে সকিনা, আমার মনে হচ্ছে আমার বিয়ের 8 বছর পরে আমি এই ঈদটা অত বেশি মজা করছি।
বাংলাদেশে।
কারণ কেন জানেন? মানে কি, আপনাদের ভাইয়া হচ্ছে সাগর পাড় নিচে, সাগর পাড় থেকে ঘুরে আসলাম। এরপর হচ্ছে মাংস কাটতে মানে ঈদের মাঠের মতন ওখানে নিচে, কিন্তু মাঠে যাইতে পারিনি। পরে হচ্ছে রাস্তার পাশে দাঁড়াইছিলাম, ওখানে গেছি। পরে হচ্ছে ভাত খাইতে গেছি, ওখান থেকে আবার মাংস কাটতে মানে যাদেরকে দিছে ওনারা হচ্ছে কেটে দেয়নি। তারপরে মাংস কাটতে বইছে, আমরা লেবু শরবত খাইছি, রাস্তায় বইছি। কি যে একটা আনন্দ ছিল এবার ঈদটা না রে, অনেক বেশি আনন্দ। আর অনেক এরপরে হচ্ছে দেখেন এখনো পান খাইছি, পান খাইছি, অনেক বেশি মজার ছিল। কিন্তু মজার ঠেলায় যে অসুস্থতা, এটাও ভুলে গেছি। পরে আইসা যে মানে এমন পড়া পড়ছি, মানে মাংস মানে আইনাই ফ্রিজে ওভাবে রেখে দিছি।
আর একজন নাচতে নাচতে টিকটক করে অসুস্থ।
ও আল্লাহ, একজন হচ্ছে রাত্রেবেলা টিকটক করে অসুস্থ, আর আমি হচ্ছে, আমি তো প্রায় 2-3 সপ্তাহ থেকে অসুস্থ হতে গেলে, কিন্তু আজকে কালকে খুব বেশি একবারে যেটাকে বলা যায়। দোয়া করবেন। আমি হচ্ছে আবার ডেঙ্গু পরীক্ষা দিতে যাবো কালকে। আজকে তো হচ্ছে জানি না যদি কালকেও খোলা থাকে, আজকে হচ্ছে ঈদের জন্য সব কিছু বন্ধ। আর এখন হচ্ছে যখন ডেঙ্গু চলতেছে, তো কালকে হচ্ছে ডেঙ্গু পরীক্ষা দিতে যাব। আর আমাদের মানে ঈদের মানে সকালটা কি সুন্দর ছিল, আর মানে কি বিকালটা মানে কান্নাকাটি দিয়ে, কারণ না খাইয়াইছিলাম ধরতে গেলে, বিশ্বাস করেন না খাইয়াইছিলাম। পরে উঠে হচ্ছে একটু মাংস রান্না করে কোনো রকম ভাতগুলা পেটে দিয়ে, এখন আপনাদের ভাইয়া হচ্ছে তাড়াহুড়ো করে আবার মানে ডাক্তার তো পাবে না, এরপর হচ্ছে নিচে গেছে, নিচে থেকে আবার ওষুধ আনলো, অ্যান্টিবায়োটিক এনে হচ্ছে মানে 2 ঘন্টা হয়েছে খাইয়া মানে এত পরিমাণ ঘাম দিচ্ছে, কিন্তু ঘাম দিলে কি ঘুমানোর কোনো সুযোগ নাই, মানে টনসিল দুটা ডাক দিয়ে অবস্থা একবারে খারাপ। আর হেরে কইছি মানে ঘুমাই থাক, ঘুমাই থাক, সে ঘুমাবে না। দেখছেন মানে এখন মানে গোসল করার কোনো দরকারই ছিল না, মানে এখন রাত্রে বাজে গোসল করতেছে। কি পরিমাণ যে গরম পড়তেছে, মানে এই গরম ঠান্ডা দুটাই খাইতে খাইতে মানে বাসার সবাই অসুস্থ। এরপর আমার তো বাচ্চা কাচ্চা আছে, এর তো বাচ্চা কাচ্চা নাই, বুঝছেন? মানে দিন রাত ঘুমাইতে পারি না আর নিজে অসুস্থ। এখন ঘুমাইতে হয়েছে একটু ঘুমা, কিন্তু সে ঘুমাবে না। কি সুন্দর মানে গোসল করবে, ক্রিম মাখবে, টিভি দেখবে, কিন্তু আমি যে 20 বার আইয়া কইছি একটু পানি দে, পানি দে, কোনো মায়া দয়া নাই সকিনার আমার প্রতি, বুঝছেন? একটু অসুস্থ, আমাকে সেবা করবে তা না।
বাংলাদেশে কুরবানি আমরা আজকে খাইছি।
হ্যাঁ, আর বাংলাদেশের সবাইকে ঈদ মুবারক। আল্লাহ হাফেজ, tata, bye, good night.